অস্বীকৃতি। এই চ্যানেলের সমস্ত গল্প, চরিত্র ও ঘটনা সম্পূর্ণ কল্পনাভিত্তিক। কারও জীবনের সঙ্গে মিল থাকলে তা সম্পূর্ণ কাকতালীয়। এই চ্যানেলের উদ্দেশ্য শুধুমাত্র বিনোদন ও জীবনের শিক্ষা দেওয়া। ভালোবাসুন বাংলা গল্প, ছড়িয়ে দিন অনুভূতি ও মূল্যবোধ।
কলকাতার কাছে একটা ছোট শহরে, হাওড়ার কাছে একটা পুরনো টেক্সটাইল ফ্যাক্টরি ছিল, রায় টেক্সটাইল মিলস। এই ফ্যাক্টরির মালিক ছিলেন বিখ্যাত শিল্পপতি শ্রী অরিন্দম রায়। তিনি ছিলেন ধনী, প্রভাবশালী, কিন্তু তার মনে করুণার ছিটে ফোটাও ছিল না। ফ্যাক্টরিতে হাজার হাজার শ্রমিক কাজ করত, কিন্তু তাদের জীবন ছিল দুর্বিষহ। ওভারটাইম ছাড়া বেতন কম, নিরাপত্তা নেই, আর সুপারভাইজাররা শ্রমিকদের ওপর অত্যাচার করত। এই ফ্যাক্টরিতে একজন নিচু তলার কর্মী হিসেবে যোগ দিয়েছিল রাহুল দাস। রাহুল ছিল এক গরিব পরিবারের ছেলে। তার বাবা ছিলেন একজন রিকশা চালক, মা গৃহকর্মী। গ্রাম থেকে এসে কলকাতায় পড়াশোনা করতে চেয়েছিল রাহুল, কিন্তু পরিবারের অভাবে দশম শ্রেণী পাশ করেই চাকরি খুঁজতে হয়েছে। বয়স মাত্র বিশ বছর। সে নিচু তলায় মেশিনের পাশে কাপড় কাটা, সেলাই করা এসব কাজ করত। দিনে বারো চোদ্দ ঘণ্টা খাটুনি, বেতন মাসে মাত্র আট হাজার টাকা। রাহুলের স্বপ্ন ছিল বড় হওয়ার। সে রাতে বাড়ি ফিরে বই পড়ত, ফ্যাক্টরির কাজ শিখত। কিন্তু ফ্যাক্টরিতে অন্যায়ের ছড়াছড়ি। সুপারভাইজার রমেশবাবু আর ম্যানেজার সুরেশ গুপ্তা, এরা দুজনে মিলে শ্রমিকদের ওপর অত্যাচার করত। কোনো শ্রমিক প্রতিবাদ করলে চাকরি চলে যেত। একবার একজন শ্রমিক, নাম ছিল হরিপদ, সে ওভারটাইমে টাকা চাইতে গিয়ে মার খেয়েছিল। আরেকজন মহিলা শ্রমিকা লক্ষ্মী, তার হাত মেশিনে কেটে গিয়েছিল, কিন্তু কোনো ক্ষতিপূরণ পায়নি। ফ্যাক্টরিতে আগুনের ঝুঁকি ছিল প্রচুর, কিন্তু ফায়ার সেফটি কিছু ছিল না। রাহুল এসব দেখে মনে মনে জ্বলত। সে ভাবত, এই অন্যায় কেন চলবে? একদিন আমি এসব বদলাব। রাহুল ফ্যাক্টরিতে যোগ দেওয়ার পর প্রথম কয়েক মাস চুপচাপ কাজ করল, কিন্তু ধীরে ধীরে সে শ্রমিকদের সাথে মিশল। তার পাশের মেশিনে কাজ করত বিজয়, একজন বয়স্ক শ্রমিক। বিজয় বলতো, বাবু, এখানে প্রতিবাদ করলে চাকরি যায়, রায় সাহেবের পুলিশ আর নেতাদের সাথে যোগাযোগ। কিন্তু রাহুল চুপ থাকতে পারল না। একদিন সে দেখল ম্যানেজার সুরেশ গুপ্তা একটা নতুন কন্ট্রাক্ট পেয়েছে, কিন্তু শ্রমিকদের বোনাস কেটে নিজের পকেটে ঢুকিয়েছে। আরেকদিন সুপারভাইজার রমেশবাবু এক মহিলা শ্রমিকাকে অশালীন প্রস্তাব দিচ্ছে। রাহুল প্রতিবাদ করল। ফল, তাকে মারধর করা হল এবং এক মাসের বেতন কেটে নেওয়া হল। রাহুলের মা সুধাদেবী বলতেন, বাবা, চুপ করে থাক, আমরা গরিব মানুষ। কিন্তু রাহুলের বাবা, যিনি অসুস্থ হয়ে শয্যাশায়ী, বলতেন, ন্যায়ের পথে লড়াই কর বাবা, একদিন জিতবি। এদিকে ফ্যাক্টরির মালিক অরিন্দম রায়ের একমাত্র মেয়ে প্রিয়াঙ্কা রায়। প্রিয়াঙ্কা আমেরিকা থেকে এমবিএ করে ফিরেছে। বাবা তাকে ফ্যাক্টরি পরিচালনার দায়িত্ব দিতে চান। প্রিয়াঙ্কা আধুনিক চিন্তার, সে শ্রমিকদের অধিকার নিয়ে পড়াশোনা করেছে, কিন্তু বাবার চাপে সে চুপ। একদিন প্রিয়াঙ্কা ফ্যাক্টরি ভিজিট করতে এলো। সে দেখল শ্রমিকদের দুর্দশা। তার মনে প্রশ্ন জাগল, এটা কি ঠিক?
এক বর্ষার দিন ফ্যাক্টরিতে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে আগুন লাগল। পুরনো ওয়্যারিং, কোনো ফায়ার এক্সটিংগুইশার নেই। আগুন ছড়িয়ে পড়ল দ্রুত। শ্রমিকরা চিৎকার করতে লাগল, অনেকে আটকে পড়ল ওপরের তলায়। রাহুল তখন নিচু তলায়। সে দেখল সুপারভাইজার রমেশবাবু আর সুরেশ গুপ্তা নিজেরা পালাচ্ছে শ্রমিকদের ছেড়ে। রাহুল চিৎকার করে বলল, সবাই শান্ত হন, আমি দরজা খুলছি। সে ঝুঁকি নিয়ে আগুনের মধ্যে ঢুকে অনেক শ্রমিককে বাঁচাল। তার হাত পুড়ে গেল, কিন্তু সে থামল না। বিজয়, লক্ষ্মী সহ পঞ্চাশ জন শ্রমিককে বাঁচাল, কিন্তু দশ জন শ্রমিক মারা গেল। এই দুর্ঘটনার পর ফ্যাক্টরি বন্ধ হয়ে গেল কিছুদিন। মিডিয়া এলো, কিন্তু অরিন্দম রায় টাকা খরচ করে সব চাপা দিলেন। শ্রমিকদের কোনো ক্ষতিপূরণ নেই। রাহুল হাসপাতালে। সেখানে প্রিয়াঙ্কা এলো তার সাথে দেখা করতে। প্রিয়াঙ্কা বলল, তুমি অনেক সাহসী, কেন এত ঝুঁকি নিলে? রাহুল বলল, দিদি, এরা আমার পরিবারের মতো, অন্যায় দেখে চুপ থাকতে পারি না। প্রিয়াঙ্কার মন বদলাতে শুরু করল। কিছুদিন পর অরিন্দম রায় অসুস্থ হয়ে পড়লেন, হার্ট অ্যাটাক। ডাক্তার বললেন, আর বেশি চাপ নেবেন না। তাই সে প্রিয়াঙ্কাকে ফ্যাক্টরি পরিচালনার পুরো দায়িত্ব দিল। প্রিয়াঙ্কা প্রথমে দ্বিধায় পড়ল। বাবা বললেন, ব্যবসা চালাতে হলে কঠোর হতে হয়, শ্রমিকরা গরিব, তাদের ওপর চাপ দিয়ে লাভ করতে হয়। কিন্তু প্রিয়াঙ্কা রাহুলের সাহস দেখেছে। সে ফ্যাক্টরি খুলে প্রথমে রাহুলকে ডেকে বলল, তুমি এখানে সুপারভাইজার হিসেবে যোগ দাও, তুমি শ্রমিকদের বোঝো। রাহুল অবাক। সে বলল, দিদি, আমি গরিব, পড়াশোনা কম। প্রিয়াঙ্কা বলল, সাহস আর ন্যায়বোধ থাকলে যথেষ্ট। রাহুল যোগ দিল, কিন্তু পুরনো সুপারভাইজার রমেশ আর সুরেশ এতে রাগ করল। তারা প্রিয়াঙ্কাকে বলল, এই ছেলে শ্রমিকদের মাথায় চড়াবে। প্রিয়াঙ্কা শুরু করল সংস্কার, নতুন ফায়ার সেফটি, বেতন বাড়ানো, ওভারটাইমের টাকা দেওয়া। কিন্তু রমেশ আর সুরেশ গোপনে অন্যায় চালাতে লাগল। তারা শ্রমিকদের ভয় দেখাত, টাকা চুরি করত। রাহুল এসব দেখল। সে প্রিয়াঙ্কাকে বলল, কিন্তু প্রমাণ নেই। একদিন একটা বড় অর্ডার এলো, কিন্তু রমেশ আর সুরেশ খারাপ কোয়ালিটির কাপড় ব্যবহার করে লাভ করতে চাইল। রাহুল প্রতিবাদ করল। তারা রাহুলকে ফাঁসাতে চাইল, বলল সে চুরি করেছে। রাহুলের ওপর অত্যাচার শুরু হল, কিন্তু শ্রমিকরা এবার রাহুলের পাশে দাঁড়াল। বিজয়, লক্ষ্মী সহ সবাই বলল, রাহুলদা আমাদের নেতা। প্রিয়াঙ্কা তদন্ত করল। সে গোপনে সিসিটিভি চেক করল, অ্যাকাউন্ট দেখল। দেখল রমেশ আর সুরেশ বছরের পর বছর টাকা চুরি করেছে, শ্রমিকদের ওপর অত্যাচার করেছে। এমনকি আগুনের দুর্ঘটনার সময় তারা নিরাপত্তা ব্যবস্থা বন্ধ রেখেছিল লাভের জন্য। প্রিয়াঙ্কা পুলিশে রিপোর্ট করল। রমেশ আর সুরেশ গ্রেফতার হল, তাদের জেল হল আর চুরির টাকা ফেরত দিতে হল। শ্রমিকদের ক্ষতিপূরণ দেওয়া হল, যারা মারা গিয়েছিল তাদের পরিবারকে লাখ টাকা করে দেওয়া হল। ফ্যাক্টরিতে শান্তি ফিরল। প্রিয়াঙ্কা রাহুলকে ম্যানেজার বানাল। রাহুল নতুন নিয়ম চালু করল, ইউনিয়ন গঠন, নিরাপত্তা ট্রেনিং, বেতন বাড়ানো। ফ্যাক্টরি লাভও করতে লাগল, কারণ শ্রমিকরা খুশি মনে কাজ করত। সেই আগুনের দুর্ঘটনায় যারা আটকে পড়েছিল তাদের বাঁচিয়েছিল রাহুলের সাহস, আর সেই সাহস থেকেই শুরু হয়েছিল ন্যায়ের লড়াই। প্রিয়াঙ্কা বুঝল, ব্যবসা করতে গেলে শ্রমিকদের সুখী রাখতে হয়। রাহুলের মা বাবা গর্ব করত। রাহুল বিয়ে করল এক শ্রমিকের মেয়েকে, আর তার পরিবার এখন সুখী।
গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপে দিন, যাতে এই চ্যানেলের নতুন গল্প আপলোড হলেই আপনি জানতে পারবেন। আরও একটি অনুরোধ, ভিডিওটি লাইক ও শেয়ার করুন।